সিরিয়ার এই হাওরান নামক এলাকা, ওই এলাকাটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিনকে হুকুম করলেন, ওই এলাকাটাকে গাছপালা সহ উঠাইয়া ওই কাবার চতুর্দিকে তাওয়াফ করাইয়া আবার আসল জায়গায় স্থাপন করে দাও।
সিরিয়ার এই হাওড়া নামক এলাকা, ওই এলাকাটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিন করলেন, ওই এলাকাটাকে গাছপালা সহ উঠাইয়া ওই কাবার চতুর্দিকে তাওয়াফ করাইয়া আবার আসল জায়গায় স্থাপন করে দাও।
তাই করা হলো।
তাই করা হলো।
আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশে হযরতে জিবরাইল আমিন সিরিয়ার ওই হাওরান নামক এলাকার ওই একখণ্ড জমিনকে গাছগাছালি সহ ওই কাবার চতুর্দিকে তাওয়াফ করাইয়া আবার আগের জায়গায় স্থাপন করলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশে হযরত জিবরাইল আমিন সিরিয়ার ওই হাওরান নামক এলাকার ওই একখণ্ড জমিনকে গাছগাছালি সহ ওই কাবার চতুর্দিকে তাওয়াফ করাইয়া আবার আগের জায়গায় স্থাপন করলেন।
যেহেতু ওই হাওরানের এলাকার জায়গাটা যেহেতু কাবাতে তাওয়াফ করানো হয়েছে, এই জন্য এই কাবায় তাওয়াফ করার কারণে আল্লাহ পাক ওই জায়গার নামটা পরবর্তীতে নাম দেওয়া হয়েছে তায়েফ।
যেহেতু ওই হাওরানের এলাকার জায়গাটা যেহেতু কাবাতে তাওয়াফ করানো হয়েছে, এই জন্য এই কাবায় তাওয়াফ করার কারণে আল্লাহ পাক ওই জায়গার নামটা পরবর্তীতে নাম দেওয়া হয়েছে তায়েফ।
সুবহানাল্লাহ পড়ে।
সুবহানাল্লাহ পড়ে।
তাহলে বর্তমান যে তায়েফ নগরী, ওই তায়েফ নগরীটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতার নির্দেশে পুরা জমিনটাকে উঠাইয়া কাবার চতুর্দিকে তাওয়াফ করাইয়া আবার ওই জায়গাতে স্থাপন করলেন।
তাহলে বর্তমান যে তায়েফ নগরী, ওই তায়েফ নগরীটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতার নির্দেশে পুরা জমিনটাকে উঠাইয়া কাবার চতুর্দিকে তাওয়াফ করাইয়া আবার ওই জায়গাতে স্থাপন করলেন, যার কারণে আবহাওয়ার কত পরিবর্তন, নিচের আবহাওয়া একরকম আর পাহাড়ের উপরের আবহাওয়া আরেক রকম।
যার কারণে আবহাওয়ার কত পরিবর্তন, নিচের আবহাওয়া একরকম আর পাহাড়ের উপরের আবহাওয়া আরেক রকম। যখন তায়েফে আপনারা যান তখন যাওয়ার পরে ওই জায়গার আবহাওয়ার কলিজা এমনি ঠান্ডা হয়ে যায়।
যখন তায়েফে আপনারা যান, তখন যাওয়ার পরে ওই জায়গার আবহাওয়ার কলিজা এমনি ঠান্ডা হয়ে যায়।
এত গরমের ভিতরেও, তীব্র গরমের ভিতরেও যখন আপনি তায়েফে যাইবেন তখন দেখবেন তায়েফের পরিবেশ কত চমৎকার।
এত গরমের ভিতরেও, তীব্র গরমের ভিতরেও যখন আপনি তায়েফে যাইবেন তখন দেখবেন তায়েফের পরিবেশ কত চমৎকার, সেখানে বাগানের কোনো অভাব নাই, ফল ফলাদির কোনো অভাব নাই, এবং ওই জায়গাটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমনভাবে রহমত বরকত দিয়ে ঢেলে দিয়েছেন, যেটা যারা আমরা সচক্ষে দেখেছি তারা অনুমান করতে পেরেছি, এবং যারা এখনো পর্যন্ত আমরা ওই জায়গায় যাই নাই, দোয়া করি আল্লাহ যখন ওই জায়গায় নিয়ে যাবেন তখন আল্লাহর কুদরতের কারিশমা আমরা আমাদের চোখ দ্বারাও দেখতে পারব।
সেখানে বাগানের কোনো অভাব নাই, ফল ফলাদির কোনো অভাব নাই, এবং ওই জায়গাটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমনভাবে রহমত বরকত দিয়ে ঢেলে দিয়েছেন, যেটা যারা আমরা সচক্ষে দেখেছি তারা অনুমান করতে পেরেছি, এবং যারা এখনও পর্যন্ত আমরা ওই জায়গায় যাই নাই, দোয়া করি আল্লাহ যখন ওই জায়গায় নিয়ে যাবেন তখন আল্লাহর কুদরতের কারিশমা আমরা আমাদের চোখ দ্বারাও দেখতে পারব। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কাবাটাকে সমস্ত মুসলিম মিল্লাতের জন্য কেবলা বানায় দিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কাবাটাকে সমস্ত মুসলিম মিল্লাতের জন্য কিবলা বানায় দিলেন।
পৃথিবীর যে কোনো স্থান থেকে যদি কাবা ছাড়া অন্যদিকে ফিরে যদি নামাজ পড়ে তার নামাজ হবে নাকি?
পৃথিবীর যে কোনো স্থান থেকে যদি কাবা ছাড়া অন্যদিকে ফিরে যদি নামাজ পড়ে তার নামাজ হবে নাকি?
কাবা ছাড়া যদি অন্যদিকে ফিরে নামাজ পড়ে তার নামাজ হবে না।
কাবা ছাড়া যদি অন্যদিকে ফিরে নামাজ পড়ে তার নামাজ
আল্লাহ পাক এই কাবাটাকে আল্লাহ পাক সমস্ত পৃথিবীর মানুষের জন্য আল্লাহ পাক কেবলা নির্ধারণ করে দিয়েছেন।
হবে না। আল্লাহ পাক এই কাবাটাকে আল্লাহ পাক সমস্ত পৃথিবীর মানুষের জন্য আল্লাহ পাক কিবলা নির্ধারণ করে দিয়েছেন।
সূরা বাকারা 150 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামিন হাইসু খরাজতা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম ওয়া হাইসু মা কুনতুম ফাওয়াল্লু উজুহাকুম শাতরা।
সূরা বাকারা 150 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মিন হাইথু খারাজতা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম মা কুনতুম ফাওয়াল্লু উজুহাকুম শাতরা।
তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তে থাকো না কেন, ওই কাবার দিকে ফিরে তোমরা সালাত আদায় করো।
তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তে থাকো না কেন, ওই কাবার দিকে ফিরে তোমরা সালাত আদায় করো।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কাবার মর্যাদা কেমন করে দিয়েছেন লক্ষ্য করে দেখুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কাবার মর্যাদা কেমন করে দিয়েছেন লক্ষ্য করে দেখুন।
ওই কাবাটা একটা এমন বরকতি জায়গা, এমন বরকতি একটা স্থান এই কাবা।
কাবাটা একটা এমন বরকতি জায়গা, বরকতি একটা স্থান এই কাবা।
আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে এই কাবার উপরে প্রতিনিয়ত 120টা রহমত আল্লাহর পক্ষ থেকে ঝরতে থাকে অবারিতভাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে কাবার উপরে প্রতিনিয়ত 120টা রহমতের রহমত আল্লাহর পক্ষ থেকে ঝরতে থাকে অবারিতভাবে।
কাবার উপরে 120টা রহমত নাজিল হয়।
কাবার উপরে 120টা রহমত নাজিল হয়।
যারা কাবাটাকে তাওয়াফ করে আল্লাহ পাক রব্বুল আলামিন 60টা রহমত যারা তাওয়াফ করে তাদের উপর আল্লাহ পাক বর্ষণ করেন, সুবহানাল্লাহ।
যারা কাবাটাকে তাওয়াফ করে আল্লাহ পাক রব্বুল আলামিন 60টা রহমত যারা তাওয়াফ করে তাদের উপর আল্লাহ পাক বর্ষণ করেন, সুবহানাল্লাহ।
আর যারা কাবাকে সামনে রেখে সালাত আদায় করে ইবাদত করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপরেও 40টা রহমত আল্লাহ পাক নাজিল করেন, সুবহানাল্লাহ।
আর যারা কাবাকে সামনে রেখে সালাত আদায় করে ইবাদত করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপরেও 40টা রহমত আল্লাহ পাক নাযিল করেন, সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, যারা কাবার দিকে শুধু তাকায়া থাকে, নামাজও পড়ে না, কোনো ইবাদতও করে না, শুধু কাবার দিকে তাকায়া থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপরও 20টা রহমত আল্লাহ পাক নাজিল করেন, সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, যারা কাবার দিকে শুধু তাকায়া থাকে, নামাজ পড়ে না, কোনো ইবাদত করে না, শুধু কাবার দিকে তাকায়া থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপরও 20টা রহমত আল্লাহ পাক নাযিল করেন, সুবহানাল্লাহ।
এই কাবাটাকে বানানোর পর আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দেশ করলেন, সূরা আল ইমরান 97 নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম করে দিলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা।
এই কাবাটাকে বানানোর পর আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দেশ করলেন, সূরা আল ইমরান 97 নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম করে দিলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা।
এই কাবা নির্মাণ করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলিম মিল্লাতকে ঘোষণা করে দিলেন, যাদের সামর্থ্য আছে তারা যেন ওই বাইতুল্লাহ তাওয়াফ করে, তারা যেন হজ আদায় করে।
এই কাবা নির্মাণ করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলিম মিল্লাতকে ঘোষণা করে দিলেন, যাদের সামর্থ্য আছে তারা যেন ওই বাইতুল্লাহ তাওয়াফ করে, তারা যেন হজ আদায় করে।
ওয়ামান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন।
ওমান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন।
আর যারা সামর্থ্য থাকার সত্ত্বেও যারা হজ্জে বাইতুল্লাহ আদায় করে না, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের থেকে মুখ ফিরায় নেন।
আর যারা সামর্থ্য থাকার সত্ত্বেও যারা হজ্জে বাইতুল্লাহ আদায় করে না, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের থেকে মুখ ফিরায় নেন।
আমার ভাইয়ারা, এজন্য হজের মৌসুম চলতেছে।
আমার ভাইয়ারা, এজন্য হজের মৌসুম চলতেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরা বাকারা 197 নম্বর আয়াত, আল হাজ্জু আশহুরুম মা'লুমাত।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরা বাকারা 197 নম্বর আয়াত, আল হাজ্জু আশহুরুম
হজের নির্ধারিত কিছু মাস রয়েছে।
হজের নির্ধারিত কিছু মাস রয়েছে।
এই আয়াতের তাফসিরে মুফাসসির কেরাম বলেন যে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়াতের তাফসিরে বলেন যে হজের নির্ধারিত কয়েকটা মাস রয়েছে।
এই আয়াতের তাফসিরে মুফাসসির কেরাম বলেন যে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আয়াতের তাফসিরে বলেন যে হজের নির্ধারিত কয়েকটা মাস রয়েছে, একটা হলো শাওয়াল, জিলকাদা, জিলহজ্জা।
একটা হলো শাওয়াল, জিল কাদা, জিল হাজ্জা। কয়টা মাস হলো? এই তিনটা মাস হলো হজের নির্ধারিত মাস।
কয়টা মাস হলো? এই তিনটা মাস হলো হজের নির্ধারিত মাস।
শাওয়াল, জিল কাদা, জিল হাজ্জা, জিল হজ্জের 10 দিন এবং শাওয়াল এবং জিল কাদা, এই মাসগুলোতে মোমেন মুত্তাকি বান্দা বান্দিরা তারা হজ্জে বাইতুল্লাহ আদায় করার জন্য কাবার প্রান্তরে তারা ছুটে বেড়ায়।
শাওয়াল, জিলকাদা, জিলহজ্জা, জিলহজ্জের 10 দিন এবং শাওয়াল এবং জিলকাদা, এই মাসগুলোতে মুমিন মুত্তাকি বান্দা বান্দিরা তারা হজ্জে বাইতুল্লাহ আদায় করার জন্য কাবার প্রান্তরে তারা ছুটে বেড়ায়।
এই জন্য যাদের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন হজকে ফরজ করেছেন, অবশ্যই তাদেরকে সেই হজ্জে বাইতুল্লাহ আদায় করতে হবে। হজ এটা এরাদা, মনের এরাদা, সংকল্পের নাম হলো হজ। মুসলিম শরীফের বর্ণনা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইকামিস সালাত ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জ ওয়া সাওমা রমাদান। ইসলাম যে কয়টা ভিত্তির উপরে প্রতিষ্ঠিত, আল্লাহর নবী বলেন এর ভিতরে উল্লেখযোগ্য একটা হলো হজ্জে বাইতুল্লাহ, সামর্থ্যবান ব্যক্তির জন্য হজ আদায় করা।
ইসলাম যে কয়টা ভিত্তির উপরে প্রতিষ্ঠিত, আল্লাহর নবী বলেন এর ভিতরে উল্লেখযোগ্য একটা হলো হজ্জে বাইতুল্লাহ, সামর্থ্যবান ব্যক্তির জন্য হজ আদায় করা।
সামর্থ্যবান ব্যক্তি যারা, তারা হজ্জে বাইতুল্লাহ আদায় করবে।
সামর্থ্যবান ব্যক্তি যারা, তারা হজ্জে বাইতুল্লাহ আদায় করবে।